নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার দুঃখ দেখে শনিদেব নিজেই কেঁদেছিলেন, ছেলে এখন একটা বড় সিদ্ধান্ত হবে। কুম্ভ রাশি এক থেকে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ, সেই ভাবনার সময় এসেছে, দ্রুত দেখুন। কুম্ভরাশি জাতক জাতিকাদের এক থেকে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন হতে চলেছে, এছাড়াও এই মাসটিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এই মাসে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এক থেকে একত্রিশ মার্চ দু হাজার চব্বিশ এ মাসে শিক্ষার্থীদের দৃষ্টিকোণ থেকে দেখা গেলে মাসের শুরুটি অনুকূল হবে। কিছু সমস্যা সময়ে সময়ে আপনার দৃষ্টি আকর্ষণ করবে, তবে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং বুদ্ধিমত্তার ভিত্তিতে শিক্ষাক্ষেত্রে ভালো করতে সক্ষম হবেন। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা বিদেশে গিয়ে তাদের পছন্দের কলেজে ভর্তির সুযোগ পেতে পারেন, তবে মাসের শুরুর দিকটি এর জন্য বেশি অনুকূল। পারিবারিক জীবনে এ মাসটি গড় থাকবে, তার কথা দিয়ে অন্যদের প্রভাবিত করার চেষ্টা করবে। পরিবারে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে, পরিবারে আপনাকে সম্মানের চোখে দেখা হবে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তাহলে মাসের শুরুটা ভালো যাবে। আপনি নির্ভীক হবেন এবং আপনার প্রেম জীবন সম্পর্কে অনেক মজবুত বোধ করবেন। যদি আমরা বিবাহিতদের কথা বলি তাহলে এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, মাসের শুরুতে শুক্র মঙ্গল একসাথে দ্বাদশভাবে থাকবে, যার ফলস্বরূপ আপনার খরচ খুব বেশি হতে পারে। আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রেও সাফল্য পেতে পারেন, তাই বিদেশে ভ্রমণও ভালো অর্থ ব্যয় হতে পারে।
এ মাসে আয় কম এবং ব্যয় বেশিও হতে পারে, যার দিকে আপনাকে মনোযোগ দিতে হবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ বলছে যে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে শুরুতেই কিছুটা দুর্বল হতে পারে। আপনি উচ্চ জ্বর, মাথা ব্যথা বা শরীর ব্যথা বা জয়েন্টে ব্যথার অভিযোগ করতে পারেন। এছাড়াও যোগাযোগের সুবিধা পাবেন। বাণিজ্যিক কার্যক্রম অব্যাহত থাকবে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজ রাখুন। সুনাম ও সম্মান বৃদ্ধি পাবে। সহযোগিতা বৃদ্ধি পাবে। ব্যবস্থাপনা কাজ সম্পন্ন করা হবে। লাভ ভালো হবে। বন্ধন মজবুত হবে। আলোচনায় সময় কাটবে। সিনিয়রদের সাথে দেখা হবে। স্বল্প দূরত্বে ভ্রমণ হতে পারে। সাহস বাড়বে তথা শেয়ার করবে। এছাড়াও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করার সুযোগ আসবে। ব্যবসায় উন্নতি হবে। আর্থিক বিষয়ে ভালো থাকবেন। কর্মজীবনে উন্নতি হবে। চাকরির ক্ষেত্রে ভালো অফার পাবেন। সংরক্ষণের ওপর জোর দেবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। প্রিয়জনকে সময় দেবেন। মিলনের সুযোগ থাকবে। রক্তের সম্পর্ক মজবুত হবে। বাড়িতে অতিথিরাও আসবেন। দিন আরামদায়ক হবে। আত্মবিশ্বাস বাড়বে। ব্যক্তিত্বের উন্নতি হবে। স্বাস্থ্যের দিকে নজর দেবেন। যেহেতু আপনি ভয়রূপী এক ভয়ঙ্কর দৈত্যের সাথে লড়ছেন, কাজেই কিছু ইতিবাচক চিন্তার ছাঁচে নিজের ভাবনাকে গড়ে নিন। অন্যথায় আপনি এই ঘোর দৈত্যের নিষ্ক্রিয় এবং নির্মম শিকারে পরিণত হবেন। আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। আত্মীয়রা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে ইচ্ছুক হবেন। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনি একে অপরের সঙ্গে অন্যদিকে থাকবেন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। জীবনের জটিলতা বোঝার জন্য আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যদের সাথে সময় কাটাতে পারেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনে সবচেয়ে সুখকর হবে। আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন। তবে আর্থিক উন্নত হবে। এছাড়াও আপনি আপনার শখ পূরণে এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন। আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না, যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে। বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। এই দিনগুলি এমন দিন যেখানে ভালো এবং মন্দ ঘটনা ঘটবে, আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে।
পাওয়ার কার্ড বা অন্য কিছুর জন্য সকালে প্রস্তুত হতে আপনি মুশকিলে পড়তে পারেন, কিন্তু আপনার স্ত্রী আপনার উদ্ধারে আসবে। দশ বছরের কম বয়সী কন্যাদের বিভিন্ন উপহার দিন, তাদের ভালোবাসা ও আদর দিন। এর ফলে প্রেমের জীবনে সন্তুষ্টি পাবেন। আপনার মানসিক সমস্যা আপনার শারীরিক সুখ নষ্ট করতে পারে, যার নেতিবাচক প্রভাব আপনাকে আপনার লক্ষ্য সম্পর্কে বিভ্রান্ত করতে পারে, আপনার কর্মক্ষেত্রকে প্রভাবিত করতে পারে। কঠিন আর্থিক পরিস্থিতির কারণে আপনার কিছু গুরুত্বপূর্ণ কাজ মাঝপথে আটকে যেতেও পারে, যার কারণে আপনার বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই সময় সম্ভব হলে ব্যাংক বা আপনার কাছের কারো কাছ থেকে আর্থিক সহায়তা নিয়ে আপনার অসম্পূর্ণ কাজটি সম্পন্ন করুন। পারিবারিক জীবনে চলমান চাপের কারণে আপনার একাগ্রতাকে ব্যাহত হতে দেবেন না। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে খারাপ সময় প্রত্যেকের জীবনেই আসে এবং এই খারাপ সময়গুলি একজন মানুষকে সবচেয়ে বেশি শিক্ষা দেয়। তাই প্রতিকূল পরিস্থিতিতে বিরক্ত ও হতাশাগ্রস্ত হয়ে সময় নষ্ট না করে জীবনের পাঠ বোঝার এবং শেখার চেষ্টা করাই ভালো। আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থন পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এই সময় আপনার পছন্দসই পদোন্নতি পেতে পারেন। আপনি যদি রাজনীতি বা সমাজসেবা নিয়ে পড়াশোনা করেন তবে এটি আপনার জন্য সেরা সময় হবে। একই সাথে তথ্য প্রযুক্তির শিক্ষার্থীদেরও এই সময় প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। অজস্র স্নায়ু বৈকল্য আপনার প্রতিরোধ ক্ষমতা এবং চিন্তা শক্তিকে দুর্বল করতে পারে। ইতিবাচক মনোভাবের সঙ্গে নিজেকে রোগের সাথে লড়াই করতে উৎসাহিত করুন। আপনার পিতামাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।